আসসালামু আলাইকুম, সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই সারাদিন ব্যাপী ধারাবাহিক লাইভে, যেখানে আমরা কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট 2024-25 সেশনের ভর্তি পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ সফল হওয়া বেশ কিছু কৃতি মুখের সাথে। আমাদের সাথে এবার এই পর্যায়ে যুক্ত হয়েছে মেহরুন Afruj ও মানবিক বিভাগ থেকে 210তম হয়েছে, এবং আমাদের সাথে আছে রবিউল হাসান Siyam. Siyam মানবিক বিভাগ থেকে 246তম পজিশন অর্জন করেছে। তোমাদের দুইজনকেই অসংখ্য অভিনন্দন এবং আমাদের এই লাইভে তোমাদেরকে স্বাগতম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তোমাদেরকে ভালো থাকতে দেখে আসলে আমরাও অনেক অনেক ভালো আছি, যার পর নাই ভালো লাগছে। তো আমরা মূলত তোমাদের কাছ থেকে তোমাদের এই পুরো অ্যাডমিশন জার্নির গল্পটা শুনবো। সবার আগে আমি একটু মেহরুনের কাছে চলে যেতে চাই। মেহরুন আপু, এই মুহূর্তে কেমন বোধ করছো?
আমি অনেক খুশি। আমার অনেক ছোট থেকে স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। আমি তখন মানে যখন শুনছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা, আমি জানতামও না বিশ্ববিদ্যালয় কি জিনিস, বুঝতামও না।
আচ্ছা,
বুঝতাম যে বিশেষ কিছু একটা, আমার সেখানে যেতে হবে। এবং ফাইনালি এত বছর পর এই স্বপ্নটা আমার সত্যি হয়েছে। আমি অনেক খুশি, ভাষায় বলার মতো না।
তো এই যে খুশি, আজকের দিনে সফলতার হাসি হাসতে পারছো, তো এর পেছনে নিশ্চয়ই এই অ্যাডমিশনের জার্নির গল্পটা খুব বেশি সহজ ছিল না। তো কিভাবে আসলে এই সবকিছু গুছিয়ে এই কঠিন একটা মুহূর্ত পার করেছো, এই জার্নির গল্পটা আমাদেরকে একটু শোনাবে আপু।
আমি শুরু থেকে উদ্ভাসের সাথেই ছিলাম। শুরুতে আমি অনেক ফাঁকিবাজি করছি, যেটা সত্য। আমি অনলাইন, কিন্তু এটা যে আমি অনলাইন ক্লাস অফলাইন ক্লাস সেগুলো আমি রেগুলার করতাম।
আচ্ছা।
আমি অনলাইন ক্লাস মনোযোগের সাথে করতাম, বাসায় এসে আমি আর পড়তাম না, দ্বিতীয়বার না পড়ে এক্সাম গুলো দিতাম। কিন্তু আমি যে ক্লাস করতাম খুবই মনোযোগের সাথে পড়ায়, ক্লাসের মধ্যে আমার যে পড়াগুলো ছিল ওগুলো 70-80% কভার হয়ে যেত। ওইগুলো দিয়ে একটা ভালো মার্ক পেতাম।
বাহ।
এভাবে কয়েক মাস গেছে। কিন্তু এক সময় আমি ডিপ্রেশনে গেছি যে বাকিরা অনেক পড়তেছে, আমি পড়তেছি না ওইভাবে, আমার সবই বাকি। আমি হাল ছেড়ে দিয়েছিলাম। পরে আবার নিজেকে সেখান থেকে আনছি, আবার চেষ্টা করছি এবং শেষ সময়ের প্রস্তুতিতে আবার আমি নিজের স্বপ্নটাকে সত্য করতে পারছি। আর উদ্ভাসের প্রত্যেকটা ক্লাস আমার জন্য অনেক উপকারী ছিল। ক্লাসের মধ্যে ভাইয়েরা যেভাবে বুঝাইতেন, বিশেষ করে হিমেল ভাইয়ের ইংলিশ ক্লাস, সেটা তো বলার মতোই না।
বাহ,
মানে আমার জীবনের বেস্ট ইংলিশ টিচার হিমেল ভাইয়া, তিনি পড়াই, মানে আমি কি বলতাম, তার ক্লাসগুলো অনেক অসাধারণ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তারপর জিকে, জিকে ভয় পেতাম, কারণ অনেক মুখস্থ করতে হবে, মুখস্থ পড়া আমার কাছে খুবই বিরক্তিকর।
অসাধারণ।
কিন্তু বাবলা ভাইয়া যেভাবে জিকে পড়াইতেন, মানে গল্প আকারে, আমার আরো আনন্দ লাগতো, যেমন আমি গল্প শুনতেছি। তারপর দুলাল ভাইয়া যে ট্রিক্স গুলো শিখাইতেন, দুলাল ভাইয়ের কারণে আমার ম্যাপ করা শিখা হয়ে গেছে, যেভাবে বুঝাইতেন।
একদম। বাহ, বাহ, অসাধারণ, অসাধারণ।
টেনশন নাই। তো তারপর বাংলা ক্লাস, মানে ওভারঅল সবকিছু উদ্ভাসের প্রতিটা ভাইয়া, প্রতি টিচার সবাই অনেক হেল্পফুল ছিল, অনেক ফ্রেন্ডলি ছিল, ক্লাসগুলো অনেক ভালো ছিল, ম্যাটেরিয়ালস, উদ্ভাসের বইগুলো সবগুলোই অনেক হেল্প করেছে আমাকে পুরোটা টাইম।
বাহ বাহ, অসাধারণ মেহরুন, খুব সুন্দর করে গুছিয়ে সব বিষয়গুলোই কাভার করে ফেলেছো। তোমার কাছে লাস্ট একটা প্রশ্ন, যে তোমার পরবর্তী অনুজ যারা আছে সেই সব জুনিয়রদের প্রতি তোমার কি পরামর্শ থাকবে, যে তারা যদি এখন থেকেই আসলে এই প্রস্তুতি গ্রহণ করতে চায় তাহলে কোন বিষয়গুলো মাথায় তাদের রাখা উচিত বলে তুমি মনে করো?
প্রথমত আত্মবিশ্বাস রাখতে হবে, হাল ছাড়া যাবে না, যতই খারাপ পরিস্থিতি হোক, মনে হইতে পারে যে আমার দ্বারা সম্ভব না, কিন্তু আবার সেখান থেকে রিস্টার্ট করতে হবে, হাল কিছুতেই ছাড়া যাবে না। আর উদ্ভাসের প্রতিটা ক্লাস ঠিক মতো করতে হবে, প্রতিটা ম্যাটেরিয়ালস, প্রতিটা বই ভালোভাবে পড়তে হবে। উদ্ভাসের যে রুটিন, উদ্ভাসের যে পড়ানোর প্যাটার্ন, সেটা যদি ফলো করে তাহলে আমি মনে করি এটাই এনাফ যে কোনো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য।
বাহ বাহ,
এবং ভাইয়া বলি, আমি শুধু উদ্ভাসের মানে আলাদা কোনো প্রিপারেশন না, কিছুই না, শুধু আগের প্রিপারেশন দিয়ে আমি জাবিতেও চান্স পেয়েছি, আমার শিফট এবং কম্বাইন্ডে 12তম হয়েছি।
মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ মেহরুন, অসাধারণ। Thank you so much Mehrun, তোমার এত এত সফলতার গল্পগুলো আমাদেরকে বলার জন্য, আমাদের দর্শকদেরকে বলার জন্য, এবং যারা জুনিয়র আছে তাদেরকে খুব সুন্দরভাবে পরামর্শগুলো দেওয়ার জন্য। সামনে আবার অবশ্যই তোমার সাথে গল্প হবে, আড্ডা হবে, আমরা অনেক কিছু জানবো। এখন আমি চলে যেতে চাই Siyam এর কাছে। Siyam, অনেক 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 অভিনন্দন ভাইয়া, অসাধারণ একটা রেজাল্ট, মানবিক থেকে 246তম হয়েছে তুমি, অসংখ্য অভিনন্দন। কেমন বোধ করছো আর আজকের এই সফলতার পেছনের গল্পটা কেমন ছিল, কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
আসসালামু আলাইকুম ভাইয়া। আমার সফলতার গল্প তেমন বিশেষভাবে আমি যদি না বলি, তবে উদ্ভাসের একটা আলাদাভাবে বিশেষভাবে উদ্ভাসকে ধন্যবাদ দিতে হয় আমাকে সাহায্য করার জন্য। একাডেমিকে থাকতে আমি প্রথমত বাংলা ইংরেজি ভালোভাবে পড়তাম, কিন্তু এখন উদ্ভাসে ভর্তি হওয়ার পর হিমেল ভাই যে ইংরেজি ক্লাসগুলা নিত সেই ক্লাসগুলো ছিল অসাধারণ। সেটা আমি প্রথমে হিমেল ভাইকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। তারপরে আছে আমাদের কাউসার ভাইয়া, যিনি বাংলা অসাধারণ ক্লাস নিতেন, ওনাকেও আমার অনেক বেশি ভালো লাগতো, ওনার ক্লাসগুলো ভালো লাগতো। আবার উনিও ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার, আমিও ব্রাহ্মণবাড়িয়ার, সেই সময় আমাদের অনেক বেশি ভালো লাগতো, ক্লাসগুলো ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
উনিও মজার ভাবে মজার কথা বলে ক্লাস নিতে পারতেন। আমিও বিশেষভাবে যদি বড় হয়ে ক্লাস নিই বা যদি শিক্ষকতার পেশা হিসেবে গ্রহণ করতে চাই, তাহলে হিমেল ভাই বা কাউসার ভাইয়ের মতোই হতে চাইবো।
ইনশাআল্লাহ, অবশ্যই।
আপাতত এখন আমাদের তো সামনে ঈদ আছে, এই হিসাবে বাসায় যাব, গ্রামে যাব, সেই হিসাবে আহ, একা এই ঢাকাতে চান্স পাওয়ার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যে আনন্দ, সেটা তাদের সাথেও ভাগাভাগি করে নেওয়ার একটা সুযোগ আছে।
অবশ্যই, অবশ্যই।
তো আমি সব দিক দিয়ে হিসাব করলে অনেক বেশি খুশি আপাতত। ঈদও সামনে আছে এবং একটা সফলতা আমার সাথে আছে। তে আমি অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ অশেষ মেহেরবানি। তোমরা কষ্ট করেছো, তোমাদের এই কষ্টগুলোকে আল্লাহ তাআলা রহমত দিয়ে, বরকত দিয়ে সফলতায় পরিণত করেছেন। তো তোমাদের জার্নিগুলো অবশ্যই কঠিন ছিল, কখনো আপস ছিল, কখনো ডাউনস ছিল, কখনো তোমাদের মনে হয়েছে যে না হয়তো আর সম্ভব হবে না, সেখান থেকে আবার ঘুরে দাঁড়িয়েছো, প্রস্তুতি কন্টিনিউ করেছো। Siyam এর কাছে আমি আবারও একই প্রশ্ন করব, মেহরুনের মতন জুনিয়র যারা আছে তাদের জন্য তুমি বিশেষ করে কি বলতে চাও?
জুনিয়রদের জন্য বিশেষ করে বলতে গেলে যদি তারা মানবিক থেকে পরীক্ষা দিতে চায় তাহলে তো মানবিকে আপনার বাংলা ইংরেজি সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট। বাংলা ইংরেজিতে ভালো করতে পারলে ভালো পজিশনে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আমি তাদেরকে বলবো একাডেমিক থেকেই জানতে যেত যেন ওরা বাংলা এবং ইংরেজিতে গুরুত্ব দেয়, রিটেনের প্রতিও যেন বিশেষ গুরুত্ব দেয় এবং একাডেমিক এর পর HSC র পর যে কোনো একটা ভালো Coaching সেন্টারে যদি পড়ার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই আমি উদ্ভাসকেই বেশি গুরুত্ব দিব।
অবশ্যই, অবশ্যই।
কারণ উদ্ভাসের যে আপনার আমাদেরকে যে সার্ভিস তারা দিয়েছে সেই সার্ভিসগুলোতে আমি সন্তুষ্ট ছিলাম। আমার মনে হয়েছিল যে উদ্ভাস এতগুলো সার্ভিস দিয়েছে যা সবগুলো সার্ভিস নেওয়া আমার পক্ষে সময় ছিল না, আমি সবগুলো সার্ভিস নিতেও পারি নাই।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
এমন মনে হয়েছিল মাঝে মধ্যে যে যদি আমি সবগুলো সার্ভিস নিতে পারতাম তাহলে হয়তো বা আমার পজিশন আরো ভালো হতো। যেমন ওদের অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস, প্রতিদিনের কোয়েশ্চেন, অনলাইন কোয়েশ্চেন, অফলাইনে প্রশ্ন দেওয়া, অফলাইনে রেজাল্ট দেওয়া এবং রেজাল্টের পরে ফিডব্যাক দেওয়া, সবকিছু সহ অসাধারণ একটা সার্ভিস তারা দিয়েছে। সেই হিসাবে উদ্ভাসকে তো আমি উদ্ভাসে একটা বিশেষ ধন্যবাদ। আমি সবসময় উদ্ভাসে প্রথমে শুরুতেই বলেছি যে উদ্ভাসকে আমার বিশেষ ধন্যবাদ রয়েছে। তো জুনিয়ররা যারা আছে তাদেরকে শুধুমাত্র একটাই বলার যে বাংলা ইংরেজি তোমরা ভালোভাবে পড়ো, আর একটা Coaching সেন্টারে যদি পড়ার সামর্থ্য হয় তাহলে অবশ্যই তুমি Coaching সেন্টারটা ভালোভাবে বিবেচনা করে তারপর তুমি Coaching সেন্টারে ভর্তি হবা।
অসংখ্য ধন্যবাদ Siyam এবং মেহরুন তোমাদের দুইজনকে। আসলে তোমাদেরকে আমাদের তরফ থেকে প্রাণঢালা অভিনন্দনের পাশাপাশি একেবারে মনের গভীর থেকে একটা ধন্যবাদ তোমাদের প্রাপ্য, কেননা তোমরা ভরসা রেখেছো আমাদের উপরে এবং সেই ভরসায় তোমাদের পথ চলার সাথী হতে পেরেছি আমরা। এটা আমাদের সাথে একই সাথে গৌরবের এবং সম্মানের। তো এতদিন পর্যন্ত তো আসলে আমরা শিক্ষক এবং শিক্ষার্থী হিসেবে কাজ করেছি। কিছুক্ষণ আগেও Siyam বলছিল যদি টিচার হতে চায় হিমেল ভাইয়া, কাউসার ভাইয়াদের মতন শিক্ষক হওয়ার চেষ্টা সে করবে। তো অবশ্যই এখন থেকে কিন্তু আমরা সহযোগী এবং সহকর্মী হিসেবে কাজ করব সামনের দিনগুলোতে। সেই আশা আমি তোমাদের কাছে করব। আমাদের দরজা সব সময় তোমাদের জন্য খোলা, তোমরা আমাদের কাছে আসবে, আমরা একসাথে আরো অনেক অনেক অনেকটা পথ চলবো, আরো অনেক মানুষকে আমাদের এই পরিবারের মধ্যে যুক্ত করার চেষ্টা করব।
তো তোমাদের সামনের দিনগুলো যেন আরো অনেক বেশি সাফল্যমণ্ডিত হয় এবং সুন্দর মসৃণ হয়, সেই আশা রেখে এবং সেই দোয়া করে আজকের মতন আমরা লাইভ এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অসংখ্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।